গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে সম্প্রতি এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের official web address W W W dot M O D dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তিটি ইস্যু হয়েছে সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে দেখা যাচ্ছে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে Bangladesh এর প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। পদের নাম সহকারী পরিচালক, যেটিকে সংক্ষেপে এডি বলা হয়, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট director. বাংলায় সহকারী পরিচালক পদে পঁচিশ জন জনবল নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এবং অভিজ্ঞতা হিসেবে উল্লেখ করেছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি, বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএর স্নাতকোত্তর ডিগ্রি, বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। অর্থাৎ এখানে স্পষ্ট বলে দিয়েছে যারা ডিগ্রি পাশ করেছে, অর্থাৎ পাশ কোর্স সম্পন্ন করেছে, তাদের অবশ্যই মাস্টার্স কমপ্লিট থাকতে হবে, এবং যারা অনার্স কমপ্লিট করেছে, শুধুমাত্র চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট করেছে, তারাও আবেদনটি করতে পারবে, এবং সেই সাথে অনার্সের সাথে যদি মাস্টার্স পাশ হয় তারাও আবেদন করতে পারবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে ডিগ্রি পাস যারা করেছে, পাশ করছে, শুধুমাত্র তাদের বেলায় মাস্টার্স প্রযোজ্য, অর্থাৎ ডিগ্রি পাশ করলে মাস্টার্স পাশ করেই আবেদনটি করতে পারবেন। এছাড়া অনার্স যারা শুধুমাত্র অনার্স কমপ্লিট করেছেন তারাও আবেদনটি করতে পারবেন। প্রার্থীর বয়স বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি সম্পূর্ণ online ভিত্তিক, সুতরাং যারা আপনারা অনলাইনে আবেদন করবেন তাদের জন্য জানাচ্ছি, আগ্রহী প্রার্থীগণ H T T P slash D C D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ পেতে W W W dot D C D dot gov dot B D ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আমি আবার বলছি, অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
অনলাইনে আবেদন করতে কি কি বিষয় প্রয়োজন এটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজেই সেখান থেকে দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আর অনলাইনে আবেদন সাবমিট করার পর অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই দুইশত তেইশ টাকা সার্ভিস চার্জ হিসেবে প্রদান করতে হবে। এক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ শুধুমাত্র ছাপ্পান্ন টাকার বিনিময়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারবে। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এডি পদে জনবল নিয়োগ প্রদান করবে, অর্থাৎ সহকারী পরিচালক পদে জনবল নিয়োগ প্রদান করবে এবং পদ সংখ্যা পঁচিশটি। যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।